আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে একটি বাংলাদেশের একটা লোকসঙ্গীত গেয়ে শোনাবো, বুরহানুদ্দিন রানা ভাই, উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, নারায়ণগঞ্জের। যা হোক, এখন আমার সঙ্গে তবলায় আছে আমার ছোট ভাই এই মিজান শাহ ফকির, আর দোতারায় আছে আমার ছোট বোন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাট্যতত্ত্ব বিভাগের মেধাবী ছাত্রী অর্পা খন্দকার, সঙ্গে আমার ছোট ভাই সায়েম বাবু, যিনি বাংলাদেশের লোকসঙ্গীতের একটা স্টার আমি তাকে মনে করি। যাই হোক, এখন আপনাদের গিয়ে গানটা শোনাচ্ছি। আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান অভি। ধন্যবাদ আপনাদের সবাইকে। এই দুনিয়ায় কেউ না রবে, বিয়ার চলন যেতে হবে। এই দুনিয়ায় কেউ না রবে, বিয়ার চলন যেতে হবে। দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবনা রে, দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবনা। এই দুনিয়ায় কেউ না রবে, বিয়ার চলন যেতে হবে। দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবনা রে, দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবনা। যেদিন বিয়ায় অধিবাস কাটবে সকল কাঁচা বাঁশ, যেদিন বিয়ায় অধিবাস কাটবে সকল কাঁচা বাঁশ, মিস্ত্রি তালাশ করে পালকি সাজাও না, মিস্ত্রি তালাশ করে পালকি সাজাও না। দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবনা রে, দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবনা। এই দুনিয়ায় কেউ না রবে, বিয়ার চলন যেতে হবে। দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবনা রে, দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবনা।
বড়ই পাতা গরম জলে রাখিয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে রাখিয়া মশারির তলে, সবাই মিলে স্নান করাবে ওরে ভাই মনা, সবাই মিলে স্নান করাবে ওরে ভাই মনা। কেউ যাবে হাট বাজারে বিয়ার কাপড় খরিদ করতে, কেউ বলবে তাড়াতাড়ি গোসল করাও না রে, কেউ বলবে তাড়াতাড়ি গোসল করাও না। এই দুনিয়ায় কেউ না রবে, বিয়ার চলন যেতে হবে, দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবো না রে, দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবো না। জমিদারের জমিদারি পড়ে থাকবে কোর্ট কাচারি, জমিদারের জমিদারি পড়ে থাকবে কোর্ট কাচারি, পড়ে থাকবে সুন্দর নারী সঙ্গে যাবে না, পড়ে থাকবে সুন্দর নারী সঙ্গে যাবে না। দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবো না রে, দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবো না। সেদিন কারো মা দুঃখিনী কাঁদবে বসে দিন রজনী, সেদিন কারো মা দুঃখিনী কাঁদবে বসে দিন রজনী, কোথায় যাও রে জাদুমণি ছেড়ে যেও না, কোথায় যাও রে জাদুমণি ছেড়ে যেও না। দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবো না রে, দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবো না। দুনিয়ায় কেউ না রবে, বিয়ার চলন যেতে হবে, এই দুনিয়ায় কেউ না রবে, বিয়ার চলন যেতে হবে। দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবো না রে, দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবো না রে, দিন থাকতে ভাবো রে মন বিয়ার ভাবো।